হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি সুন্দর একটা ব্লগ শেয়ার করব। এই তো রেডি হয়ে নিলাম সকাল সকাল। এখন আম্মু আর ছায়রা রাস্তায় হাঁটতেছি। মামা বাড়িতে আজকে সকালের প্রথম দিন। আরেক মামার বাসায় ঘুরতে যাচ্ছিলাম, তো ওই মামার বাসা থেকে ঘোরা হয়ে গেছে। এখন চলুন আপনাদেরকে আমি দেখাবো কামার বাসা, অর্থাৎ কামার যে হাঁড়ি পাতিল তৈরি করে না, ওদের বাসা। ঠিক মামা বাড়ি থেকে একটু কাছেই ছিল। আমি কয়েকটা ফুলের টব প্লাস কিছু ছোট ছোট বাসন কোসন নিতে গেছিলাম, বাট এখানে যা দেখতেছি হাঁসের ছানাগুলো অসম্ভব সুন্দর ছিল, সাদা সাদা হাঁসের ছানাগুলো। কুষ্টিয়া জেলার মিরপুর থানা থানার একটা অংশ, তো এখানেই মামা বাসা ছিল। এখানে দেখেন কামার কুমোররা কি সুন্দরভাবে মাটির জিনিস তৈরি করে, অসম্ভব সুন্দর লেগেছে। প্র্যাকটিক্যালি দেখলাম যে এটা কিভাবে তৈরি করে। অনেকে হয়তো দেখেছেন, বাট আমার কাছে নতুন লেগেছে। সো এখানে দেখলাম যে তাদের জীবনযাত্রাগুলো অনেক বেশি কঠিন। আমরা যখন বাইরে থেকে কিনি দশ পাঁচ টাকা দিয়ে অনেক দামাদামি করি, বাস্তবে ওদের জীবনগুলো অনেক কঠিন, অনেক কষ্ট করে তৈরি করে। এরা বাসার যে কোনো জায়গায় রেখে দিয়েছে, দেখতেই পারতেছেন আপনার, এমন কোনো জায়গা নেই যেখানে মাটি কাদা নেই। এখানে তারা বসবাস করে, প্লাস এগুলো তৈরি করে। সে অনুযায়ী আমরা যত টাকা দিয়ে কিনি কমই হয়ে যায় আমার মনে হয় তাদের পারিশ্রমিক। দেন পাশেই ছিল, আম্মুরা এটা বলে যে নদীর চর বা ডোবা যেটাই বলেন। দেখেন এখানে কি সুন্দর একটা দামি গাছ, বাজারে কিনতে গেলে এই গাছটার অনেক দাম হতো। দেখেন এখান থেকে পদ্মা নদীর ভিউটা আপনাদেরকে আমি দেখাচ্ছি কত সুন্দর। নিচে অনেক নৌকা ছিল। আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও করব ইনশাল্লাহ, যেহেতু একদিন থাকবো আমরা সায়রা আর আমি ভাবতেছি যে নিচে যাই একটু নৌকাগুলোর সাথে ভিডিও নিব। দেন আমরা কথা বলতে বলতে আম্মু নিচে নেমে গেছে, তো আমরাও পরে একটু নামলাম, নেমে দেখলাম যে অনেক বড় বড় নৌকা, এখান থেকে বালু তোলা হয়। আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। এখন আমরা চলে আসলাম, কারণ আমরা বাসন কিনতে পারিনি, প্লাস কোনো টপও কিনতে পারিনি, ছিল না ওই বাড়িতে। বাট এ পাশ থেকে চরে যাওয়াটা অনেক সহজ ছিল, তাই একটু ঘুরে এলাম। আমার কণ্ঠটা একটু আজকে অন্যরকম লাগতে পারে, কারণ আমার প্রচুর জ্বর। তারপরও আমি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। জ্বরকে নিয়েও হাঁটাহাঁটি করতেছি, যেহেতু এক জায়গায় গেছে অবশ্যই তো একটু ভিডিও করার প্রয়োজন, তার জন্য। দেন আমরা এই বাড়িতে এসে দুটো নিই, একটা ফুলের টব নিই আর একটা মাছ ধোয়ার টব। দেখেন কত কষ্ট করে ওরা সব কিছু তৈরি করে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদেরও বাসন নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাব। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।